আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে খিমার তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, এর আগে আমি দিয়েছিলাম এই খিমার কিভাবে কাটতে হবে, তো কাটার ভিডিওটি দিয়েছিলাম, কিন্তু সেলাইয়ের ভিডিওটা আমি দেই নেই। তো বন্ধুরা অনেকেই রিকোয়েস্ট করেছেন যে সেলাইয়ের ভিডিওটা দেওয়ার জন্য। আমি কিন্তু এই খিমারটা সেলাই করেছিলাম, আমার উদ্দেশ্য ছিল আপনাদেরকে শেখানো। তো এখন আমি যে এখানে খিমারটা সেলাই করেছি, আপনারা যদি ভালো মতো খেয়াল করেন আপনি কিন্তু কিছুই বুঝতে পারবেন না। এটা হচ্ছে মানে কপালের যে আলাদাভাবে পট্টি লাগানোর যে অংশটা, এটা হচ্ছে সেই অংশটুকু, এটা এই যে মুখের অংশটুকু, আর এটা হচ্ছে নেকাবের পার্ট। এই যে এখানে বেল্ট দিয়ে মাথার পিছনে যে বাঁধতে হবে সেই অংশটা, এই যে নেকাবের পার্টটা। তো আমি যে এখানে সেলাই করেছি আপনারা আসলে কিছুই বুঝতে পারবেন না, যার কারণে আমি কিন্তু সেলাইয়ের ভিডিওটি দেইনি। অনেকে অনেক কষ্ট পেয়েছেন যে আসলে আমরা শুধু কাটার ভিডিওই দেই, সেলাইয়ের ভিডিওটা দেই না। এটা আসলে ঠিক না, কারণ এই কারণে বলছি, আমি কিন্তু এটা সম্পূর্ণটাই তৈরি করেছি, কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। এই যে আমি সেলাই করেছি এগুলা আপনার ভিডিওতে কোনোটাই বোঝা যায় না। তো বন্ধুরা, এখন আমি তার জন্য আরো একটি নতুন খিমার তৈরি করে দেখাবো। তবে এটা আমি ছোট সাইজের তৈরি করব। এটা কাটা এবং সেলাইয়ের ভিডিওটি একসাথেই দিব, যাতে করে আপনারা ভালো মতো বুঝতে পারেন। তো তার জন্য এখানে আমি 2 গজ কাপড় নিয়েছি, এটা আমি ছোট সাইজের তৈরি করব। তবে আমি মাপগুলো বড় সাইজের কতটুকু নেবেন সেটা আপনাদেরকে বলে দিব। তো আমি যে এখানে কাপড়টা নিয়েছি, প্রথমে দুইটা ভাঁজ করেছি। এই যে এখানে হলো কাপড়ের লম্বা অনুযায়ী ভাঁজ করেছি, এবং এখানে যে কোনাটা আছে এই কোনাকুনি বরাবর এই কাপড়টা আমি এভাবে করে রেখেছি। এটা হচ্ছে যে কোনা বরাবর যে মাথাটা, এখানে হবে মুখের অংশটুকু। তো বন্ধুরা, প্রথমে আপনারা ঠিক করে নেবেন মানে এটার লম্বাটা কতটুকু নেবেন। আপনি যদি বড় সাইজের তৈরি করতে চান কাপড় কিন্তু বেশি লাগবে এবং এর বহরও বেশি হতে হবে। আমি এটা ছোট সাইজ নিয়েছি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য, যাতে করে সেলাইটাও আপনারা ঠিক মতো বুঝে নিতে পারেন। তো এখন এই মাপগুলো আপনারা কিভাবে নেবেন সেটি দেখাচ্ছি। তো প্রথমে লম্বা মাপটা ঠিক করে নিতে হবে। আমি এখানে এই খিমারটা তৈরি করব 35 ইঞ্চি লম্বা। এই যে 35 ইঞ্চি, এখানে 35.5 ইঞ্চি আছে, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি হলেই চলবে। তো 35 ইঞ্চি বরাবর এটাকে এভাবে করে দাগ দিয়ে দিব। এই ইঞ্চি টেপটা এই উপরের দিকে ধরে রাখতে হবে এবং এই অনুযায়ী আপনার রাউন্ডটা দিতে হবে। দাগটাকে আমি এই যে গাঢ় করে দিয়ে দিচ্ছি। এবার এই দাগ অনুযায়ী আমি কাপড়টা কেটে ফেলবো। এখন মুখের অংশটুকু কতটুকু খোলা রাখবেন? তো বন্ধুরা, বড়দের ক্ষেত্রে আপনারা 11 ইঞ্চি পর্যন্ত খোলা রাখবেন। এই যে খোলা যে অংশটা আছে এই বরাবর কিন্তু দাগটা দিতে হবে। তা আমি যেহেতু এটা ছোট বাচ্চার জন্য তৈরি করছি, এখানে আমি 10 ইঞ্চি বরাবর দাগ দিব। অর্থাৎ আপনারা ছোটদের জন্য তৈরি করলে 10 ইঞ্চি বরাবর এই ফাঁকাটা রাখবেন। আমি এখানে একটা দাগ দিব এবং এই বরাবর একটা কোড়া কাটবো।
এরপর এখান থেকেই হাতা বের করার জন্য যে অংশটা লাগবে, মানে হাতার যে মুহুরির অংশটা, যদি বড়দের ক্ষেত্রে তৈরি করেন তাহলে আপনারা 28 ইঞ্চি বরাবর এই হাতার মাপটা রাখবেন। এখানে হাতার মুহুরির যে মাপটা হবে এখানে দিতে হবে। আর ছোটদের ক্ষেত্রে আপনারা 23 ইঞ্চি অথবা 24 ইঞ্চি বরাবর এই মাপটা নেবেন। তা আমি যেহেতু এটা ছোটদের জন্য তৈরি করছি, আমি এখানে 24 ইঞ্চি বরাবর এই মাপটা রাখবো। এই বরাবর এই দাগটা দিয়ে দিলাম। এখান থেকে নিচ বরাবর আমি 2.5 ইঞ্চিতে একটা দাগ দিব। এই মুহুরির যে মাপটা হবে এটা মানে জাস্ট আমি অল্প একটু কেটে রাখবো। যখন আমি হাতাটা কাটবো, হাতার মাপ অনুযায়ী এখানে কিভাবে দিতে হবে আমি আপনাদের দেখিয়ে দিব। তো আমি এর আগে যখন এই ভিডিওটা দিয়েছিলাম তখন আমি এইখানে হাতার কাপড়টা মানে সোজা করে কেটেছিলাম। তো বন্ধুরা, আপনারা সোজাভাবে না কেটে এটাকে একটু রাউন্ড শেপ দিয়ে দিবেন, এই যে এরকম ভাবে, এই যে এরকম ভাবে রাউন্ড শেপটা দিয়ে দিবেন। তাহলে এটা মানে এভাবে থাকলে আপনার পরে আরাম। তো এখন আমি যে দাগটা দিয়েছি এই দাগ বরাবর এই রাউন্ড করে কাপড়টা কাটবো। এখানে যে কাপড়টা কাটবেন এটা একটু ছোটই কাটবেন, প্রয়োজনে আপনারা পরবর্তীতে প্রয়োজন মতো কেটে নেবেন। তা হাতার অংশটুকু কাটা হয়ে গেছে। এখন আমি এখানে যে কপালের উপরে যে আলাদাভাবে পট্টি লাগাতে হবে সে কাপড়টা কাটবো, আর হাতার যে অংশটুকু কাটতে হবে সেটি দেখাবো। আর নেকাবের যে পার্ট সেটিও এখন কিভাবে কাটবো আমি এখন দেখাবো। এখন আমি নেকাবের পার্টটা কাটবো। তো তার জন্য সাইড থেকে যে কাপড়টা বাঁচলো এটা দিয়ে আমি তৈরি করব। আর এই কাপড়টা আড়াভাবে আছে, আপনারা যখন নেকাবের পার্ট কাটবেন কাপড়টা সোজা নেওয়ার চেষ্টা করবেন। ছোট বাচ্চার জন্য যেহেতু খিমারটা তৈরি করছি, এই নেকাবের লম্বাটা রাখবো আমি 25 ইঞ্চি। বড়দের জন্য যদি তৈরি করতে চান তাহলে অবশ্যই 30 থেকে 35-এর মধ্যে আপনারা এই লম্বা কাপড়টা রাখবেন। তো এখান থেকে 25 ইঞ্চি বরাবর এইভাবে করে দাগ দিব এবং এখানে এইভাবে করে দাগটা দিয়ে নিব। এখানে যে চড়া আছে সেই চড়া বরাবর এখানে কাপড়টা রাখতে হবে। আমি এখান থেকে কিছুটা কাপড় যেভাবে করে নিব তাহলেই হবে। 6.5 ইঞ্চি বরাবর ছিল, তো এখান থেকে এইভাবে করে 6.5 ইঞ্চি দাগটাকে এইভাবে করে গাঢ় করে দিয়ে দিব। তো আমি যে এই কাপড়টা কাটবো, আমি মানে এখানে যে 6.5 ইঞ্চি আছে, এখানে 6.5 ইঞ্চি আছে, এই বরাবর ঠিক রেখে এটাকে একটু রাউন্ড শেপ দিয়ে দিব, এই যে এরকম ভাবে। এখন আমি কাপড়টা কাটবো ঠিক এরকম ভাবে থেকে নিয়ে এই যে এরকম করে, এই যে এরকম।
তো কাটা হয়ে গেছে। এটা হচ্ছে নেকাবের পার্ট। এখন আমি হাতার পার্টটা কাটবো। তো সাইডের এই কাপড়টাকে প্রথমে দুটো ভাঁজ করব, তারপর এই কাপড়টাকে আরো একটা ভাঁজ দিয়ে নিব। আমি হাতার মধ্যে রাবার লাগাবো না, আপনারা চাইলে কিন্তু হাতার নিচের অংশে মানে এই নিচের অংশে রাবার লাগাতে পারেন। আমি রাবার লাগাবো না, জাস্ট যে এখানে হাতার মুহুরির যে চওড়া সে অনুযায়ী কাপড়টা রাখবো। আমরা যখন হাতা কাটি তখন কিন্তু মানে হাতার যে উপরের অংশ এটাকে কিন্তু একটু বড় রাখি এবং নিচের দিকে আস্তে করে এভাবে করে নিচের দিকে নামাই দিই। তো এই হাতাটা যখন কাটবেন সেম এরকম ভাবেই কাটবেন। হাতার মুহুরির চওড়া আপনার যতটুকু হবে সেই মাপ নিতে হবে। এটা আমি ছোট বাচ্চার জন্য তৈরি করছি। তো এখানে আমি চওড়াটা রাখবো 10 ইঞ্চি, সেলাইয়ের জন্য আরো 1 ইঞ্চি বেশি রাখবো এই বরাবর। এটাকে যে এই কোনাকুনি বরাবর দাগ দিব। আর উপরের দিকে কিন্তু অবশ্যই 2 ইঞ্চি বাড়তি রাখতে হবে। তাই যে আমি এখানে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি বাড়তি নিয়েছি, এই যে এই বরাবর যদি খেয়াল করেন বুঝতে পারবেন, এই যে এখানে 2.5 ইঞ্চি বেশি আছে। আমরা সাধারণত হাতা কাটা মানে কাটতে নেই যখন, তখন কিন্তু 3 ইঞ্চি রাখি। এটা ছোট বাচ্চার জন্য তৈরি করছি, যার কারণে আমি এখানে 2.5 ইঞ্চি পর্যন্ত রাখলাম। এই বরাবর এইভাবে করে কেটে ফেলবো। তা আপনারা যদি নিচের অংশে রাবার লাগান তাহলে কিন্তু এটার চড়াটা আরো বেশি রাখতে পারেন, যেহেতু রাবার থাকবে। আর আমি এখানে যেহেতু রাবার লাগাবো না তার জন্য মাপ অনুযায়ী নিয়েছি। এখন কপালের উপরের অংশে যে পট্টির কাপড়টা থাকবে সেই কাপড়টা কাটবো। এই উপরের পার্টটা কিন্তু আপনার ডাবল রাখতে হবে, তার জন্য এই কাপড়টা আমি এভাবে করে আড়া করে নিব। এরপর এই কাপড়টাকে সাইড থেকে যে এভাবে করে আরো একটা ভাঁজ দিয়ে নিব, এই যে এরকম ভাবে রাখবো। তো এই কাপড়ের চওড়াটা আমি রাখবো 8 ইঞ্চি। তো বড়দের জন্য যদি তৈরি করেন তাহলে আপনারা 10 ইঞ্চি পর্যন্ত রাখবেন। তা 8 ইঞ্চির অর্ধেক হয় 4 ইঞ্চি, আমি 4 ইঞ্চি বরাবর দাগ দিব। আর এই কাপড়ের চওড়াটা আমি 3.5 ইঞ্চি রাখবো। তো বড়দের ক্ষেত্রে আর একটু বেশি নেবেন। তো এটাকে যে এভাবে করে দাগ দিয়ে দিব। তো কাটা হয়ে গেছে। আর সাইড থেকে কাপড় যা আছে এটা দিয়ে আপনার ফিতা তৈরি করতে হবে, কারণ মুখের সামনের যে নিকাবটা আছে এই নিকাবটা বাঁধার জন্য আপনার ফিতা তৈরি করতে হবে। এটা আপনারা তৈরি করতে পারবেন, যার কারণে দেখালাম না। তো বন্ধুরা আসলে এই খিমারটা কিরকম হবে সেটা আপনাদেরকে মেলে দেখাচ্ছি।
তো খিমারটা মূলত এই যে এভাবে করে থাকবে। আমি আপনাদের একটা সাইড মেলে দেখাচ্ছি। আর এখানে যে কোনা কেটেছিলাম এই দুটা পার্ট কিন্তু সমানভাবে থাকবে। তো প্রথম কাজ হচ্ছে কপালের উপরের অংশ যে পট্টির কাপড়টা কেটেছি এটাকে এই বরাবর জয়েন্ট দিতে হবে। এই যে বরাবর জয়েন্ট দিতে হবে। জয়েন্ট দেওয়ার পর নিকাবের যে পার্ট আছে এই পার্টটা জয়েন্ট দিতে হবে। তো বন্ধুরা, এই নিকাবের পার্টটা জয়েন্ট দেওয়াটাই যত ঝামেলার। তো আপনারা কি করবেন, এখানে যে কপালের উপরের অংশের যে পট্টির কাপড়টা যতটুকু সেলাই করবেন একেবারে ঠিক মাঝ বরাবর যেন হয়, এভাবে করে সেলাই করার পর আপনারা ঠিক এই যে যেখানে জয়েন্টটা শেষ হবে এখান থেকে এভাবে করে কোনা বরাবর দাগ দিয়ে নেবেন। এই পাশটাও সেম একই রকম ভাবে দাগ দিয়ে নেবেন, এই যে এরকম ভাবে, মানে ভাঁজ করার পরে যে কোনাকুনি যে অংশটা এসেছে এইভাবে করে দাগ দিয়ে নেবেন, মানে পট্টির কাপড় লাগানোর পর। এরপর এই নেকাবের যে পার্ট আছে এই পার্টটা ঠিক এখান থেকে জয়েন্ট দিতে হবে। এই যে এই বরাবর থেকে জয়েন্টটা দিতে হবে, এই যে এরকম ভাবে। এবং এই পাশটাও সেম, এই যে এরকম ভাবে জয়েন্টটা দিতে হবে। এখানে দুইটা বেল্ট লাগাতে হবে, আর এই বেল্টটাই আপনার মাথার পিছনে যে বাঁধতে হয়। তারপর আপনারা হাতার জয়েন্টটা দিবেন। তো এখানে যে আমি যে গোল রাউন্ডটা কেটেছি এই রাউন্ডটা কিন্তু আপনার প্রয়োজন মতো বড় করে নিতে হবে। তো হাতাটা সেলাই করার পর এখানে যতটুকু আপনার রাউন্ড লাগবে এইটা মাপ দিয়ে নিতে হবে, সেই অনুযায়ী এখানে কাপড়টা কাটতে হবে। তো আমি কিন্তু ছোট করেই কেটেছি, এটাকে যে এখানে জয়েন্ট দিতে হবে। জয়েন্ট দেওয়ার পর দুই পাশেই আপনার হাতার জয়েন্ট দেওয়ার পর এখান থেকে যতটুকু অংশ যে কোনা কেটেছি এখান থেকে তারপর দুইটা পার্ট আপনার সেলাই করে দিতে হবে। এরপর নিচের যে ঘেরের সেলাইটা সেই সেলাইটা করতে হবে। তো এইভাবে আপনার খিমারটা সেলাই করতে হবে। তো আশা করছি বুঝতে পেরেছেন। আমি এর আগে যে কাপড়টা দিয়ে তৈরি করেছিলাম, আপনারা সেলাই কাপড় মানে সেলাই করার ভিডিওটি বুঝতে পারবেন না। আমি সেলাই করেছি যদিও, তারপরে দেইনি, কারণ আমি আমার এই ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে আপনাদেরকে শেখানো। আপনারা যদি শিখতে পারেন তাহলে আমি সার্থক। এখন আমি আপনাদেরকে খিমারটি সেলাই করে দেখাবো। তো বন্ধুরা, খিমারের মধ্যে কিন্তু হাতা থাকতে হবে অবশ্যই, হাতা ছাড়া আপনার খিমার হয় না। এখন আমি কপালের উপরে অংশের যে পট্টি লাগাবো সেই পট্টিটা প্রথমে জয়েন দিব। তো এই যে মাঝ বরাবর এই যে মাঝখান থেকে এই অংশটা ঠিক এভাবে করে ভাঁজ করে নিতে হবে। প্রয়োজনে আপনারা এখানে চক দিয়ে দাগ দিয়ে নিতে পারেন, দাগ দিয়ে নেওয়াই বেটার। এখন এই পাটেরও যে মাঝ বরাবর এখানে আমি দাগ দিয়ে নিব। নেওয়ার পর এই যে এই বরাবর এভাবে করে রাখবো, রেখে এই যে এভাবে করে নেবেন। এই যে এভাবে করে নিয়ে তারপর আমি সেলাইটা করব।
সেলাই করা হয়ে গেছে। এবার এই যে পট্টির এই কাপড়টা এভাবে করে মানে এভাবে নিব এবং উপরের দিকে একটা সেলাই দিব, এই যে এরকম ভাবে। তো সেলাই করা হয়ে গেছে। এবার নেকাবের যে পার্ট আছে সেই পার্টটা এটার সাথে এখন জয়েন দিয়ে দিব। এর জন্য কাপড়টাকে এই যে এভাবে করে মেলে নিব। এখানে কিন্তু আমি দাগ দিয়ে নিয়েছিলাম, এই যে দাগটা। তো আমি এখানে নেকাবের যে পার্ট আছে আমি এই পার্টটা সেলাই করে নিয়েছি, একেবারে সোজা এভাবে করে উপরের দিকে এবং নিচের দিকে চিকন করে এভাবে করে রাউন্ড করে সেলাই করে নিয়েছি। এখন এটার মধ্যে দুইটা ফিতা লাগাতে হবে। তো এর জন্য এই নেকাবের এই পার্টটাকে এভাবে করে দুটো ভাঁজ করব। ভাঁজ করার পর মাঝখান থেকে যেভাবে করে একটা মাপ দিব, প্রায় 3 ইঞ্চি সাইডে আমি দুইটা চিহ্ন দিব, এখানে হবে ফিতাটা। তো বড়দের ক্ষেত্রে আপনারা 4 ইঞ্চি সাইডে ফিতাটা লাগাবেন। তো নেকাবের এই পার্টটা এভাবে করে রাখবো। আর আমি এখানে ফিতা তৈরি করে নিয়েছি। ফিতাটা সেলাই করা একেবারে সহজ, যার কারণে আর দেখালাম না। তো এটাকে যে এভাবে করে রাখবো, তাহলে আপনার এই দিকে এভাবে করে চলে যাবে এই অংশটা, মানে এখানে যে কাপড়ের যে বাড়তি অংশটা বের হয়ে আছে এটা দেখা যাবে না। তার জন্য এভাবে করে নিয়ে সেলাইটা করব। তো সেলাই করা হয়ে গেছে। এরপর এটাকে যে এভাবে করে নিব, এভাবে করে নিয়ে এটার উপর আরো একটা সেলাই দিয়ে দিব। সেলাই করা হয়ে গেল। তো এভাবে করে এই পাশেও আমি আরো একটা ফিতা সেলাই করে নিব। তো দুই পাশে আমার ফিতা লাগানো হয়ে গেছে, এই যে এরকম।
এখন খিমারের এই বড় যে পাট আছে এই পাটটাকে এভাবে করে একটা অংশ মেলে নিব। নেয়ার পর এটাকে যে এরকম ভাবে উল্টা করে, মানে খিমার এই নিকাবের যে পাট আছে এটাকে উল্টা করে এই অংশে এই যে ঠিক এই সাইড থেকে এভাবে করে রাখবো, এই যে এভাবে করে নিব, নিয়ে জাস্ট এই পাশ থেকে সেলাইটা করব। তো আপনারা মানে যেখানে দাগ দিয়েছে এই দাগ থেকে সরে যদি যায় এরকম হয় আপনারা পিন আটকিয়ে নিতে পারেন। আমি এটা যেহেতু ছোট তৈরি করছি কাপড়টা সরবে না, এই মাপ অনুযায়ী রেখে সেলাইটা করে ফেলবো। সেলাই করার সময় এই যে সাইডের যে কাপড়টা আছে এই যে এতটুকু ভাঁজ করে ভিতরের দিকে দিয়ে দিব, এই যে এরকম ভাবে। একটা পাশের জয়েন্ট দেওয়া হয়ে গেছে, এই যে এরকম ভাবে থাকবে। এখন আরো একটা সাইড এই একই রকম ভাবে জয়েন্ট দিব, তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ নেকাবের এই পার্টটাই আপনার মূল কাজ। এটা ঠিক মতো লাগাতে পারলে আপনার মানে খিমারটা দেখতে সুন্দর লাগবে। তো এখানেও এই যে এভাবে করে এই যে এভাবে দাগ দিয়ে নিব, মানে কপালের উপরের অংশ যে যেখানে শেষ হয়েছে সেলাইটা এখান থেকে নিয়ে আপনার ঠিক এই কোণা বরাবর এই যে এরকম ভাবে আসবে। তো এই পার্টটা কিন্তু এই যে এভাবে করে নিতে হবে, এই যে এখান থেকে মানে উল্টা দিক থেকে নিতে হবে, তাহলেই হবে। এই যে এভাবে করে নিয়ে এই যে এই পাশ থেকে মানে এই যে পিছনের দিক থেকে নেবেন তাহলেই হবে। এই যে সাইড বরাবর এইভাবে রাখবো, রেখে তারপর আমি সেলাইটা করব। আর এখানে যে যে যতটুকু অংশ হাফ ইঞ্চি পরিমাপ আছে এটাকে কিন্তু ভাঁজ করে ভিতরের দিকে দিয়ে দিব। যে এরকম ভাবে থাকবে। সেলাই করা হয়ে গেছে। এটাকে এই যে এরকম ভাবে নিয়ে মাথার উপর অংশ যেটা আছে এটাকে এভাবে করে নিলে আপনার এই যে এরকম হয়ে যাবে, সোজা বরাবর আসবে। একেবারে সহজ একটা পদ্ধতি। এই যে এটা নিকাবের এই পার্ট আপনার পিছনে যে বাঁধতে হবে, এই যে এরকম, এই যে এটা মাথার উপরের অংশটা এই যে এরকম। তো এখন যা করতে হবে, এই খিমারের বড় যে পার্ট আছে এটাকে এভাবে করে উল্টা করে নিব। নেয়ার পর দুইটা সাইড যে দুইটা অংশ খোলা আছে এটাকে জয়েন্ট দিতে হবে। তো বন্ধুরা, এখানে আমি এতটুকু অংশ ফাড়া রাখবো, আমি কিন্তু আগে এখানে কাটা চিহ্ন দিয়েছিলাম। তো এটাকে এভাবে করে ভাঁজ করে একটা সেলাই করে নিব, এভাবে করে সেলাই করে নিব। সেলাই করা হয়ে গেছে একটা অংশ। এখন আমি সাইড জয়েন্ট দিব। তো সাইড জয়েন্ট দেওয়ার জন্য এখানে যে মাপটা আছে এই মাপটা কিন্তু সমানভাবেই রাখতে হবে। তো এটাকে এই যে এভাবে করে রাখবো, এই যে দুইটা সাইডের যে মাপ আছে ঠিক মতো এইভাবে করে রেখে তারপর আমি সাইড জয়েন্ট দিব। তো সেলাই করা হয়ে গেছে। এবার আমি হাতার জয়েন্টটা দিব। তো এটা হচ্ছে হাতার সে অংশটা, নিচের দিকে আমি এইভাবে করে ফাড়া রেখেছিলাম। তো দুইটা পার্ট এখন সমানভাবে নিতে হবে, এই যে এরকম ভাবে, এই যে এইভাবে করে সমানভাবে আমি দুইটা ভাঁজ করে নিয়েছি। এইভাবে করে ভাঁজ করে নেওয়ার মানে হচ্ছে আমি যে হাতার মুহুরির মানে মাপটা যে আছে এখানে আমি এখন মাপটা দেখাবো। আমি এখানে হাতা সেলাই করে নিয়েছি, একেবারে নর্মাল ভাবে যেভাবে হাতা সেলাই করে আমি ওরকম ভাবে হাতাটা সেলাই করে নিয়েছি। এখন এখানে যে রাউন্ডটা আছে এই রাউন্ডের মাপটা দিতে হবে। আর সবসময় খেয়াল রাখবেন এখানে যে বড় অংশটা এটা কিন্তু উপরের দিকে থাকবে এবং ছোট যে অংশটা এটা নিচের দিকে থাকবে। তা আমি এখানে যে মাপটা দিয়েছিলাম এটা ছোট ছিল, এখন এই মাপ অনুযায়ী আপনার কাটতে হবে। তো বন্ধুরা, এটা আমি ছোটদের জন্য তৈরি করছি এবং এখানে আমার কাপড় কম আছে আগেই বলেছি, তা আপনারা যাতে ভালো মতো বুঝতে পারেন তার জন্যই কিন্তু ভিডিওটি দেয়া। এখন আমি এখানে যে হাতা লাগানোর জন্য যে রাউন্ডটা কেটেছি আর হাতাটা যে আছে এটা কিন্তু অনেক বড় আছে, তো আমি এটা মাঝ বরাবর এভাবে করে রাখবো এবং উপরের দিকে প্লাস নিচের দিকে সমান পরিমাণ বাড়িয়ে নিব, এই যে এরকম ভাবে। তো কাটার সময় আমি একটু ছোট করেই কাটবো। এখন এই যে দাগটা দিলাম এভাবে করে নিব।
ব্যাস হয়ে গেল। তবে হাতা লাগানোর সময় অবশ্যই খেয়াল করবেন বড় অংশটা যেন উপরের দিকে থাকে আর ছোট অংশটা নিচের দিকে যেন থাকে। এখন আমি হাতার জয়েন্টটা দিব। তো তার জন্য এই হাতার যে উপরের অংশটা আছে এই বরাবর রাখবো, এই যে বরাবর রাখবো। প্রয়োজন হলে নিচের দিকে আরেকটু কেটে নিব। এই যে এরকম ভাবে রাখবো, রেখে এই কাপড়টাকে উল্টা করে ফেলবো। উল্টা করে নিয়ে এখন এই যে মাপটা আছে এই যে এই এখান থেকে নিয়ে তারপর সেলাইটা করব। তো এটাকে আমি এই যে উপর বরাবর রেখে তারপর আমি সেলাইটা করব। যদি আরেকটু লাগে জাস্ট সাইড থেকে ফেলে মানে কাপড়টা মানে লম্বা করে একটু নিচের দিকে নামিয়ে দিলেই হবে। এখানে আরেকটু লাগবে, এই যে বরাবর। এখন হাতার যে জয়েন্ট আমরা যেভাবে দিই এখানে সেম একই রকম ভাবে এই জয়েন্টটা দিব আমি। এই যে নিচের যে জয়েন্টটা আছে নিচের মাথা পর্যন্ত যেন থাকে সেদিকে খেয়াল রাখবেন, তাহলে আপনার হাতাটা ঠিক মতো বসবে। এই যে বরাবর হাতার এই বাড়তি কাপড়টা এইভাবে করে কোনাকুনি করে ভাঁজ করে দিতে হবে। সেলাইটা ডাবল করে দিয়ে দিব। তো একটা হাতা লাগানো হয়ে গেছে। এই যে হাতাটা এই যে এরকম ভাবে থাকবে, এই যে এরকম ভাবে। তো এই হাতাটা যেভাবে লাগালাম আরো একটা হাতা এইভাবে করে লাগিয়ে নিব। তো বন্ধুরা আরো একটি হাতা লাগানো হয়ে গেছে। এরই সাথে আমার খিমারটা কিন্তু মোটামুটি প্রস্তুত, জাস্ট আপনার নিচে সেলাইটা করা লাগবে। এখন আমি নিচের সেলাইটা করব। এই যে হাতা কিন্তু এই যে লাগানো হয়ে গেছে, এই যে এরকম ভাবে দুইটা হাতাই কিন্তু লাগিয়ে নিয়েছি। এই যে এখন আমি নিচের সেলাইটা করব। এই যে এভাবে করে একটা ভাঁজ করব, তারপর আরো একটা ভাঁজ দিব। এখানে সেলাইটা আমি একটু চিকন করেই করব, এই যে এরকম। তো সেলাই করা হয়ে গেছে।
তো বন্ধুরা, এরই সাথে আমার খিমারটি সম্পূর্ণভাবে প্রস্তুত। তো বন্ধুরা, এটা হচ্ছে মুখের অংশ, এই যে মুখের অংশটা এইভাবে করে থাকবে। আর এটা হচ্ছে নেকাবের পার্ট, এটাকে এভাবে করে নিয়ে তারপরে আপনার ফিতাটা পিছনের দিকে বাঁধতে হবে, তাহলেই হবে। আর এটা হচ্ছে হাতার অংশটা, এই যে হাতটা। তো আশা করছি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আমি আপনাদের রিকোয়েস্ট রেখেছি, আমারও একটা রিকোয়েস্ট এবং দাবি, আপনারা আমার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।